এই বন্ধুরা, আপনারা কি জানেন
দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হয়? ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? দাঁত মাজার আগে জল পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? প্রতিদিন নিয়মিত সাইক্লিং করলে কি হয়? ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? উত্তরটি হচ্ছে আপনি দুধের সাথে হলুদ জাফরান মিশিয়ে খেতে পারেন, কারণ হলুদ ও জাফরানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকে, যা আপনার হাড়কে ভেতর থেকে মজবুত করতে সাহায্য করবে। এমনকি আপনার জয়েন্টে যদি ব্যথা থাকে তাও কমাবে। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তরটি হচ্ছে পেঁয়াজে রয়েছে নানা ধরনের পুষ্টি উপাদান, যা নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাড়ে ক্যান্সার প্রতিরোধের ক্ষমতাও। পেঁয়াজে ভিটামিন সি এবং ক্যালসিয়ামের মুখের স্বাস্থ্যের জন্য উপকারী। হজম শক্তি বৃদ্ধিতেও দারুণ কাজ করে পেঁয়াজ। চুল, ত্বক ও রক্তের চলাচলের কার্যকরী ভূমিকা রাখে পেঁয়াজ। বাড়ির কোন দিকে বেল গাছ লাগালে সুখ সমৃদ্ধি ফিরে আসে? উত্তরটি হচ্ছে বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ লাগালে ভালো ফলাফল পাওয়া যায়, সম্পদ প্রাপ্তি হয়, পাশাপাশি অশুভ কোনো ঘটনা থেকে মুক্তি মেলে। পরিবারের সুখ সমৃদ্ধি, শান্তি ও উন্নতির জন্য বাড়ির উত্তর দক্ষিণ দিকে বেল গাছ বসানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। কি পান করলে শরীর ফিট থাকে? উত্তরটি হচ্ছে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে সুস্থ ও ফিট থাকা সম্ভব। পানি শরীরকে হাইড্রেট রাখে এবং ময়লা দূর করতে সাহায্য করে। এছাড়া পর্যাপ্ত ঘুম এবং শরীর ফিট রাখতেও সাহায্য করে। সময় মতো ঘুমাতে যাওয়া ও ঘুম থেকে ওঠা জরুরি। মনে রাখতে হবে রাতে ঘুমের বিকল্প নেই।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
ঘুমের আগে কি করলে মশা কামড়ায় না? গন্ধ যাচাইয়ে মশা বেশ পারদর্শী। বেশ কিছু গন্ধের প্রতি আকৃষ্ট হলেও কিছু সুগন্ধ একেবারে অপছন্দ মশার। এর সুযোগ নিতে পারেন বাজারে নানা রকম সুগন্ধি তেল কিংবা মোম পাওয়া যায়। এসবের মধ্যে ল্যাভেন্ডার, ইউক্যালিপটাস, লেমন গ্রাস এবং পেপারমিন্টের গন্ধ সহ্য করতে পারে না মশা। শোবার সময় এসব সুগন্ধ ব্যবহার করলে মশা দূরে থাকবে। ফল খাওয়ার পর জল খেলে কোন রোগ হয়? উত্তরটি হচ্ছে ফল খাওয়ার পর জল খাওয়া, বিশেষ করে যাদের জলের পরিমাণ বেশি থাকে, যেমন তরমুজ, শসা, কমলা, স্ট্রবেরি, পরিপাকতন্ত্রের পিএইচ স্তর বিধ্বস্ত করে। এই কারণে উচ্চ জলের উপাদানযুক্ত ফলগুলি আপনার পেটকে কম অ্যাসিডিক করে পিএইচ স্তরকে বিধ্বস্ত করতে পারে। ফলে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ এবং ইস্ট থাকে। ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে পেটে অ্যাসিডের মাত্রা কমে যায় বা অ্যাসিড জলে দ্রবীভূত হয়ে যায়। এর ফলে পেটে প্রচুর গ্যাস তৈরি হতে থাকে, তাতে বাড়তে পারে পেট ব্যথা, এমনকি পেটের গন্ডগোল বা ডায়রিয়া হওয়া খুব অস্বাভাবিকের কিছু নয়। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার কিডনিতে পাথর আছে? উত্তরটি হচ্ছে ক্রমাগত বমি বমি ভাব এবং বমি কিডনিতে পাথরের সাধারণ লক্ষণ। বমি বমি ভাব এবং বমি হওয়ার কারণ হলো রেনাল পাথর গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের স্নায়ুকে জ্বালাতন করতে পারে, যা কিডনির সাথে স্নায়ু সংযোগ শেয়ার করে। রেনাল ক্যালকুলির সাথে যুক্ত তীব্র ব্যথা ও বমি বমি ভাব এবং বমি হতে পারে। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এ ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। কোন গাছে লাল সুতা বাঁধলে আয়ু বাড়ে? উত্তরটি হচ্ছে জ্যোতিষশাস্ত্রে বটবৃক্ষে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়। বট সাবিত্রী উপবাসে মহিলারা বটবৃক্ষের পূজা করেন। বট গাছে লাল সুতা বেঁধে রাখলে আয়ু বাড়ে, মহিলারা দীর্ঘদিন সধবা থাকেন, অকাল মৃত্যুর আশঙ্কাও কেটে যায়। নিয়মিত প্রতিদিন সাইক্লিং করলে কি হয়? নিয়মিত সাইকেল চালালে রক্ত চলাচল উন্নতি হয় এবং হৃদযন্ত্র ও ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি পায়, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে। শুধু তাই নয়, একজন যখন সাইকেল চালান তখন তার লক্ষ্য বজায় রাখে রাস্তায়, এতে তার একাগ্রতা এবং সচেতনতা বৃদ্ধি পায়। দাঁত মাজার আগে জল পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তরটি হচ্ছে দাঁত মাজার আগে জল খেলে হজম শক্তির উন্নতি হয়। বাসি মুখে জল খাওয়ার অভ্যাস করলে বদহজম, অম্বল প্রতিরোধে দারুণ কাজ করে। উচ্চ রক্তচাপের সমস্যা যারা ভুগছেন, বাসি মুখে জল খাওয়ার অভ্যাস দারুণ করে দিতে পারে। রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখার অন্যতম এটি একটি উপায়। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? উত্তরটি হচ্ছে আমাদের ত্বকে এক ধরনের ন্যাচারাল অয়েল থাকে। আপনি যদি প্রতিদিন ত্বকে সাবান ব্যবহার করেন তাহলে সেই ন্যাচারাল অয়েল ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে নষ্ট হয়ে যেতে থাকে ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতাও। ত্বকের ক্ষতিকর ব্যাকটেরিয়ার পাশাপাশি মরে যায় উপকারী ব্যাকটেরিয়াও। ফলে বিভিন্ন সংক্রমণের হাত থেকে ত্বককে রক্ষা করা কঠিন হতে পারে। কোন গাছ বাড়িতে রাখলে কখনো অশুভ শক্তির ছায়া বাড়িতে পড়ে না? উত্তরটি হচ্ছে লোটাস টাইগার বাড়িতে রাখলে কখনো অশুভ শক্তির ছায়া বাড়িতে পড়ে না।
অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? উত্তরটি হচ্ছে অতিরিক্ত শর্করা খাবারের জন্য আমাদের শরীরে রক্তশূন্যতা হতে পারে। আপনার খাবারে হয়তো আয়রনের ঘাটতি নেই, কিন্তু আপনার খাবারে শর্করা দিয়ে ভরপুর। শর্করা জাতীয় খাবারে উচ্চমাত্রায় ফসফেট এবং ফাইটিক অ্যাসিড থাকে। শর্করা খাওয়ার পরে খাদ্যনালীতে গিয়ে খাবারে থাকা আয়রনের সঙ্গে মিশে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আয়রন ফসফেটকে এবং ফাইটেট তৈরি করে, যা অদ্রবণীয়। এই আয়রন ফসফেট ও ফাইটেট খাদ্যনালী থেকে শোষিত হয়ে রক্তে চলে যেতে পারে না।
বালিশের নিচে কি রাখলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে বালিশের নিচে 2 পিস রসুনের কোয়া রাখলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।